ন্যায় বিচার না থাকার কারণে 50টি বছর কোরআনের তাফসির করার পরও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ধর্ষক বানিয়ে 13টি বছর কারাগারে রেখে রেখে একের পর এক রিমান্ডে নিয়ে মিথ্যা নাটক সাজিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই না আর কোনো অবিচার করা হোক, আমরা চাই আগামী দিনে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কেয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে ডাকবে তার নেতার সাথে। নেতা যদি মদখোর হয়, টেন্ডারবাজি হয়, চাঁদাবাজি হয়, দুর্নীতিবাজ হয়, এরকম নেতার সাথে যদি হাসর নাসর হয়ে যায়, আপনি বলেন আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ যাকাত পরে কোনো লাভ আছে? আলমার উমা আমান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। আপনার মহাব্বত যেরকম মানুষের সাথে হবে, অটোমেটিক হাসর নাসরের ব্যবস্থা আল্লাহ তার সাথে করে দিবে। কথা বলেন ঠিক কিনা? কত বড় একটা নিকৃষ্ট কাজ, ধর্ষণ করে, ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করার মতো লোক বাংলাদেশে ছিল কি ছিল না? আল্লাহর আইন যদি প্রয়োগ করা হতো, তাকে যদি ধরা হতো, বাইতুল মোকাররমের সামনে তাকে রেখে যদি 100 বেত্রাঘাত করা হতো, সমস্ত মিডিয়ায় যদি প্রচার করা হতো, সম্প্রসার করা হতো যে ধর্ষণ করার কারণে অমুক জেলার অমুক ছেলেকে এরকম করে শাস্তি দেওয়া হয়েছে, একটা ছেলেকে যদি এরকম করে শাস্তি দেওয়া হতো, 1000 ছেলে এই ভিডিও দেখে, এটা দেখে অবশ্যই অবশ্যই সতর্ক হতো। কথা বলেন ঠিক কি না? শুধুই তাই নয়, কিসাসের বিধান না থাকার কারণে আজকে হত্যা, ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? দিনের বেলা জুমার দিনে প্রকাশ্যভাবে ওসমান হাদিকে গুম করে করলো, খুনি খুনি করা হলো, গুলি করা হলো, ওসমান হাদিকে খুন করার হলো। ছবি দেখার পরও, সন্ত্রাসীকে চিহ্নিত করার পর আজও পর্যন্ত কিন্তু ন্যায় বিচার করা সম্ভব হয় নাই। নির্বাচনের আগে যদি বিচার হয় তাহলে হবে, নির্বাচনের পরে কিন্তু শরীফ ওসমান হাদির বিচার পাওয়ার কোনো সুযোগ থাকবে? অথচ আল্লাহর আইন যদি থাকতো, আল্লাহ বললেন ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বিধান হলো, কোরআনের বিধান হলো আন্নান নাফসা বিন নাফসি, হত্যার বিনিময় হত্যা, জীবনের বিনিময় জীবন, নাকের বিনিময় নাক, হাতের বিনিময় হাত, দাঁতের বিনিময়ে দাঁত দিতে হবে। এরকম করে একটা হত্যাকারীকে যদি ধরে, শরীফ উসমান হাদির হত্যাকারীকে ধরে যদি প্রকাশ্যভাবে এর সাথে যে বা যারাই যে কোনোভাবে ভূমিকা রেখেছে, হত্যা করার প্ল্যান করেছে, ওদের একজনকে ধরে যদি এরকম করে বিচার করা হতো, মৃত্যুদণ্ড দেওয়া হতো, আগামী দিনে হত্যা করা তো দূরের কথা, এদেশের সন্ত্রাসীরা পর্যন্ত সবাই ভালো হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? শুধুই তাই নয়, আজকে দেখা গেল যে বাউল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, বাজে মন্তব্য করলো, তাহলে বাউল সরকারের জিহ্বাটা ছেড়ে দেওয়ার দরকার ছিল কি ছিল না? আজকে তৌহিদি জনতা বাউলের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, সংগ্রাম করেছে, মিছিল করেছে, মিটিং করেছে, কিন্তু দেখা যাচ্ছে এক শ্রেণীর নেতা রয়েছে ভোট পাওয়ার জন্য বাউলের পক্ষে কথা বলেছে। এরকম নেতা বলেন তো দেখি আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? তাহলে বাউল যে কাজ করেছে এটা নিকৃষ্ট কাজ করেছে না ভালো কাজ করেছে? যারা শরিয়া মানে না, শরিয়া বিশ্বাস করে না, আল্লাহ বিল্লাহ মানে না, ওদের কাছে এটা তেমন কোনো মনে হতে পারে না। কিন্তু যারা আল্লাহর প্রিয় বান্দা, এ কাজটা করার কারণে তাদের কলিজায় আঘাত লেগেছে। কথা বলেন ঠিক কিনা? একটা বাউলকে ধরে যদি আল্লাহর যে বিধান হচ্ছে, ইন্নামা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউসাল্লাবু আও ইউকাত্তালু আও তুকাত্তাউ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ। যে বা যারা ফাসাদ সৃষ্টি করবে, হাঙ্গামা সৃষ্টি করবে, আল্লাহর বিরুদ্ধে বক্তব্য দিবে, রাসূলকে নিয়ে কটূক্তি করবে, একজনকে ধরে যদি শুলে চড়ানো হতো, ডান হাত বাম পা কেটে দেওয়া হতো, আর ভবিষ্যতে আর একজন এরকম কথা বলার দুঃসাহস দেখালো না। কথা বলেন ঠিক কিনা? এদেশের তৌহিদি জনতা জাগ্রত হয়েছে। নতুন বাংলাদেশে নতুন করে আইন পাশ করতে হবে। অনতি বিলম্বে যে বা যারাই আমার আল্লাহকে নিয়ে বাজে কথা বলবে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, রাসূলকে নিয়ে কটূক্তি করবে, তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই না আর কোনো আউল বাউল, আর কোনো ব্যক্তি যে বা যারা স্বৈরাচারের আমলে ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, আমরা চাই না আর এরকম কেউ জন্ম নেক। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা চাই আগামী দিনে যে বা যারাই আসুক আল্লাহর কোরআন দিয়ে দেশ পরিচালিত করবে ইনশাআল্লাহ। তাহলে ন্যায় বিচার না থাকার কারণে শরীফ ওসমান হাদি হত্যা হওয়ার পরও এখন পর্যন্ত অপরাধীদেরকে ধরা সম্ভব হচ্ছে? ন্যায় বিচার কি আছে? ন্যায় বিচার না থাকার কারণে এদেশের ইসলাম প্রিয় মানুষদেরকে, ইসলামী আন্দোলনের নেতৃবর্গদেরকে একের পর এক শেষ করে দেওয়া হয়েছে। ন্যায় বিচার না থাকার কারণে 50টি বছর কোরআনের তাফসির করার পরও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ধর্ষক বানিয়ে 13টি বছর কারাগারে রেখে রেখে একের পর এক রিমান্ডে নিয়ে মিথ্যা নাটক সাজিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই না আর কোনো অবিচার করা হোক, আমরা চাই আগামী দিনে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। কথা বলেন ঠিক কিনা? এটা চাওয়ার দরকার আছে না নাই? যদি চাই তাহলে কাজ করতে হবে। ন্যায়পরায়ণ শাসক, কোরআন প্রেমিক শাসক নির্বাচন করার দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? করবেন জাহেল মার্কা, মুনাফিক মার্কা নেতা, যে দেশের নেতা ভালো হয়ে যায়, দেশের নেতা ওমরের মতো হয়ে যায়, সে দেশটা অটোমেটিক একটা জান্নাতি পরিবেশ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাংলাদেশের এই রকম অবস্থা হওয়ার পেছনে অন্যতম কারণ হয়েছে স্বাধীন হওয়ার এত বছর হওয়ার পরও আমরা সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আগামী দিনে আল্লাহ আপনাকে আমাকে একটা উত্তম সময় দিয়েছে, এ সময়কে আমরা কাজে লাগাবো ইনশা। এটার জন্য আপনাকে আমাকে কাজ করতে হবে, সাপোর্ট করতে হবে, চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। যে ব্যক্তি ভালো কাজে সাপোর্ট করে, সুপারিশ করে, যে ভালো কাজে সুপারিশ করেছে, ভালো কাজ করার অর্ধেক কাজ সব তার আমলনামায় লিখে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি খারাপ কাজে উৎসাহ দেয়, খারাপ কাজ করে, খারাপ কাজ করায়, তার আমলনামায় সমপরিমাণ বা একটি অংশ গুনাহের দেওয়া লিখে দেওয়া হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে ভালো মানুষকে সিলেক্ট করার দরকার আছে না নাই? আমরা পারবো তো ইনশা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে ডাকবে তার নেতার সাথে। নেতা যদি মদখোর হয়, টেন্ডারবাজি হয়, চাঁদাবাজি হয়, দুর্নীতিবাজ হয়, এরকম নেতার সাথে যদি হাসর নাসর হয়ে যায়, আপনি বলেন আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ যাকাত পরে কোনো লাভ আছে? আলমার উমা আমান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। আপনার মহাব্বত যেরকম মানুষের সাথে হবে, অটোমেটিক হাসর নাসরের ব্যবস্থা আল্লাহ তার সাথে করে দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে না নাই? আপনারা জলঢাকার মানুষ, সারা বাংলাদেশ চেনে যে জলঢাকার মানুষ মানে এক নম্বর ব্র্যান্ড। কথা বলেন ঠিক কিনা? কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান। কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান। নেতা হলো মোদের রাসূলুল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।